আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, শীত শীতের সময় কিন্তু ফুলকপি আর পোনা মাছ রান্না কিন্তু সেই লাগে। আর আমি আজকে ফুলকপি আর পোনা মাছ রান্না করছি, সেই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি আমি কেমনভাবে ফুলকপি আর পোনা মাছটা রান্না করি। দেখেন বন্ধুরা, আমি এদিকে কিন্তু ফুলকপিগুলো বেছে নিয়েছি। আর ভিডিওটা অবশ্যই আপনারা না ভিডিওটা অবশ্যই না টেনে আমার সঙ্গে পুরোটা দেখতে থাকুন কেমনভাবে আমি ফুলকপি আর পোনা মাছটা রান্না করি। আর এখানে কিন্তু আমি পোনা মাছটা কিন্তু পুকুরে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কিন্তু আমি এখানে পিস করে নিচ্ছি আর ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর অনেক দিন পরে কিন্তু এইভাবে পোনা মাছ আর ফুলকপি খাবো, যেহেতু আমি বাইরে থাকি আর বাড়িতে এসেছি। বাইরে ফুলকপি পাওয়া যায় কিন্তু পুকুরের মাছটা অত টাটকা পাওয়া যায় না, আর ফুলকপিও অত টাটকা পাওয়া যায় না। কেন গ্রামে গ্রামে কিন্তু শীতের সময় খুব সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, খুব টাটকা টাটকা। বাইরে কিন্তু অত টাটকা জিনিস পাওয়া যায় না। আর এখানে কিন্তু আমি ফুলকপিগুলোও ধুয়ে নিয়েছি কলের জলে এসে। তারপরে কিন্তু আমি মাছটা লবণ লবণ দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে কিন্তু আমি মাছটা ভালো করে ভেজে নেব। আর অনেক উনুনে কিন্তু আমি রান্না করছি, আর অনেক দিন পর কিন্তু উনুনে রান্না করছি। তারপর কড়াইয়ে বসিয়ে মাছটা আমি ভেজে নিচ্ছি ভালো করে। আর উনুনে রান্নায় কিন্তু বেশি টেস্ট হয়, কাঠের জালে উনুনে রান্নায় কিন্তু তরকারি কিন্তু বেশি ভালো লাগে গ্যাসের থেকেও। আর তারপরে কিন্তু আমি মাছগুলো এখানে ভেজে নিচ্ছি, মাছগুলো আমার এখানে ভেজে নিয়েছি। আর আমি ওই মাছের ভেজে নিয়ে কিন্তু মাছগুলো তুলে নিয়েছি। তারপর ওই কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে ফুলকপিটাও ভেজে নেব। আমি ফুলকপি যতবার রান্না করি ভেজে রান্না করি, আর আপনারা কেমনভাবে রান্না করেন প্লিজ কমেন্টে জানাবেন। আমি যতবার ফুলকপি রান্না করি ভেজে রান্না করি, ভেজে রান্না করলে কিন্তু ফুলকপির টেস্টটা অসাধারণ হয়, ভালো হয়। আর সেই জন্য আমি ফুলকপিটা কিন্তু ভেজে নেব লবণ দিয়ে, তার সঙ্গে কিন্তু আমি হালকা হলুদও দেবো, হলুদ দিয়ে আর লবণ দিয়ে। দেখো ফুলকপি থেকেও কিন্তু অনেক জল বাড়িয়ে বের হয়েছে। তারপরে কিন্তু আমি ফুলকপিটা ভালো করে হলুদ দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এখানে তুলে নিয়েছি। তারপরে উনুনে কিন্তু আর একটা পাত্র আমি বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি গরম করতে দিয়েছি, তাতে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি। আর আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। আর তারপরে কিন্তু আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে কিন্তু এটা ভালো করে কষিয়ে নেব। তারপরে লবণ দেব, লবণ দিয়ে দিলাম। তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দুটো দিয়ে দেবো। লঙ্কা হলুদ গুঁড়ো দেওয়ার পরে কিন্তু মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে আসার পরে আমি এখানে কিন্তু আলু দিয়ে দেব।
আলুটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে এখানে কষাবো, ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। আলুটা যত কষাবেন তত কিন্তু তরকারিটা টেস্ট হবে। আর শীতের ফুলকপির কিন্তু টেস্টটা আলাদা। আর সেই জন্য শীতকালে কিন্তু আমার খুব ভালো লাগে, বিভিন্ন রকমের সবজি খাওয়া যায়, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, সেই জন্য আমার শীতকালটা প্রচণ্ড ভালো লাগে। তারপর কিন্তু আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপি আর আলুটা ভালোভাবে কষিয়ে নেব। ফুলকপি আর আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কিন্তু জল দিয়ে দেব। জলটা বেশি দেবো না, কেন ফুলকপি বেশি ঝোল থাকলে ভালো লাগে না, একটু মাখা মাখা থাকলে তরকারিটা ভালো লাগে। তারপরে কিন্তু আমি জল দিয়ে মাছগুলো দিয়ে দেব, ওপর থেকে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভেজে আমি কিছুক্ষণ একটু মাছগুলো দিয়ে কিন্তু আমি দশ মিনিট পাঁচ মিনিটের মতন কিন্তু রেখে দেবো। দিয়ে কিন্তু তরকারিটা হয়ে এসেছে দেখো বন্ধুরা, আর কত সুন্দর তরকারিটা হয়েছে দেখো, কালারটাও ভালো। তারপরে কিন্তু আমি তরকারিটা বেড়ে নিয়ে আসলাম। আর দেখো বন্ধুরা, সত্যি ফুলকপির তরকারিটা অসাধারণ লেগেছিলো আর হয়েছেও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।